এই জিনিসটি হলো অ্যাপেল সাইডার ভিনিগার। এটি আপনি চাইলে বাড়িতেই তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করতে হবে সেটা অনেক আগে আমি দেখিয়েছি। টিউমার ভালো করার জন্য এই অ্যাপেল সাইডার ভিনিগার অত্যন্ত কার্যকর। প্রথমে হাফ চামচ ভিনিগার নেবেন। শুরুতেই একটা কথা বলে দিই, টিউমার সাধারণত অনেক ধরনের হয়ে থাকে। আজ আমি যে টিউমারগুলি ভালো করার উপায় বলবো, এই টিউমারগুলি ত্বকের উপরে হয়ে থাকে, যেমন পিঠে, কাঁধে, ঘাড়ে এবং বাহুতে সবথেকে বেশি হয়ে থাকে। এই ধরনের টিউমারে সাধারণত ব্যথা বা অস্বস্তি হয় না বললেই চলে। এই ধরনের টিউমারে সামান্য চাপ দিলে নড়াচড়া করানো যায়। এই টিউমারের সাধারণত 2 ইঞ্চি অর্থাৎ 5 সেন্টিমিটার ব্যাস হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে বড়ও হতে পারে এবং বেদনাদায়কও হতে পারে। আর সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এবারে এখানে প্রয়োজন বেকিং সোডা 1 চামচ। এটি দেওয়ার পরই দেখবেন এটি ফুলে উঠে ফেনার সৃষ্টি হবে এবং তারপর দেখবেন দুধের মধ্যে লেবুর রস দিলে যেমন ছানা হয়ে যায় ঠিক তেমনটা হয়ে যাবে। এটিকে কিন্তু 2 মিনিট সময় ধরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবারে শরীরের যে স্থানে টিউমার হয়েছে সেইখানে এই রেমেডিটি দিয়ে একটি পাতলা সুতির কাপড়কে ব্যান্ডেজের মতন জড়িয়ে দেবেন। এরপর এইভাবেই 20 থেকে 30 মিনিট রেখে কুসুম গরম জল দিয়ে জায়গাটি ভালো করে ধুয়ে নেবেন। এই উপায়টি দিনে একবার করে 2 সপ্তাহ এটি করে যাবেন এবং এটির সাথে সাথে প্রতিদিন রাত্রে শোবার সময় 1 গ্লাস দুধের মধ্যে 1 চামচ গুঁড়ো হলুদ মিশিয়ে খেয়ে নেবেন। আশা করি প্রথম সপ্তাহেই খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।